সুন্দর করে মাইরা বলে, এই ওর সাথে টিম আপ করো তো, টিম আপ করো, টিম আপ করো, টিম আপ করো, টিম আপ করো, টিম আপ করো। আরে ওদের সব কাছে লুট, ফুল লুট না, মারলেই হেড মনে করে, হেলমেট সব। কি রে, এরা কি ইয়া দিয়ে দেবো নাকি?
কি রে, কি করতেছ না
ভাই বারো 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 বারো, রাজ রাজ, বম টম আছে নাকি?
ভাই?
প্যাক ফাটাও, বম দেখো, লুটের লুট বক্সে দেখো কি আছে। ভাই মারো মারো। দুজনকে কে রইছে?
Tonde Tonde Tonde.
টোন্ডে পড়ছে? আরে
হ্যাঁ
জি ভাই, জি ভাই।
যাক ঠিক আছে।
ठीक है।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome all to my another new video. গতকাল বৃষ্টি ভেজা বিকেলে একটা বিয়ার ম্যাচ স্টার্ট দেওয়ার, সেই ম্যাচে পরে tonde gamier, যেটা কিনা ভিডিওর শুরুতে তোমরা দেখতে পারলে, আর তারা আমাদের সাথে টিম আপও করেছিল। কিন্তু টিম আপ করার পর একটা ফাইট হয়, শেষ পর্যন্ত বুইয়া কারা পায় দেখতে থাকো। বেশিরভাগ স্ট্রিমাররা যেহেতু পিকে নামে, সো আমি ভাবলাম তারাও পিকে নামবে, এই জন্য আমি পিকে একা ল্যান্ডিং করে আর তিনজনকে আলাদা পাঠিয়ে দেই। তো আমি সাইডে একটু নামি লুটটুট করে ফাইটটা নিব তার জন্য।
আপনার বুদ্ধি ভালো।
কিন্তু অপরদিকে আমার দুইটা টিমমেট মারা যায়, আর একটা বোবা টিমমেট আমার সে লাইভে যে কমেন্ট করে যে ম্যাচে হ্যাকার পড়ছে।
বলেন কি?
তো আমি রিস্ক না নিয়ে দুজনকে নামানোর জন্য এখান থেকে বের হয়ে যাই। কার আছে ভাই ম্যাচে বলে হ্যাকার পড়ছে?
আমি এক নাই তো।
রিভাইভ দিয়ে আসি তাইলে, খারাপ। কি রে নামাই দিছে কাটা?
আমি না বেশি। আরে tonde রে আনে ভাই
কোন জায়গায় তুমি?
অবদারে
খারাপ।
পুরো মারতে
ওই ফারুকরাও মারছে।
ভাই। অফিস কোড মেট দিলে ডাউন করছিলাম।
এখানে আমার টিমমেট হামজা এমন একটা কথা বলে বসে যেটা শুনলে ব্যাকআপ প্লেয়ার খেলতেছে।
দেখছেন আমি স্ট্রিম স্নাইপ করতেছি ভাই, অফিস স্ট্রিম স্নাইপ করতেছে লাইভ।
কে কে
Tonde Tonde
tonde stream snipe কার করতেছে? বললা ভাই রে ভাই, এটি কইও না, এটি কইও না, পোলা ভাই লাইভ আইসা ডিম মেরে যাবো।
শয়তানের।
এ ভাই কইছে, এ ভাই কইছে।
ওর একটু কয়ে দাও, কইতে মারছে ও দেয় নাই।
বাচ্চা বাচ্চা।
তো একটু পরে আবার সব টিমমেট মইরা যায় আর আমি একাই বাইচা থাকি।
যা ভাই
কি রে ভাই সবাই মরে গেলা?
ভাই আমি একটু পরে দিয়ে।
আচ্ছা, তো এইখান থেকে আমি চলে যাই তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য প্ল্যান্টেশনের ডাবল ডোরে, বাট ওইখানেও ম্যান ছিল, যার কারণে আমি ওইখানে রিভাইভ দিতে পারি নাই। ওইখান থেকে বের হয়ে ঢুকি শিপইয়ার্ড। ভাই পুষান্নে না খেলার এই এক জ্বালা, দৌড়ে বেড়াইতে কেউ সবাই মরে গেলে।
আরে
হামজা কি আসো? এখানে রিভাইভ দেওয়ার পরে বুলসাই গ্রেভিয়ার্ড হয়ে আমি বিমা শক্তির দিকে যাই আমার টিমমেটকে কভার দেওয়ার জন্য, আর ওইখানে টোন্ডের টিম চলে আসে।
পিছনে প্লেয়ার,
টোন্ডে মারছে পিছন দেয়া।
পিছনে পিছনে পিছনে।
पकड़ मारो जो पकड़ भोसड़ी।
আরে পড়ছি রে গেরা কলে, এবার আমি আরে সন্দেশ। আরে কসমিক লাইভ ওর সাথে রে ভাই। আমার বিএসকে নিস না ভাই, সব নিয়ে যা, বিএসকে টা নিস না।
আহারে।
ও টিমমেট নিয়ে ইয়া নিয়ে জোনে ঢুকতেছে, তাড়াতাড়ি রিভাইভটা দাও। গাড়ি লাগবে একটা, গাড়ি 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 গাড়ি, এই গাড়িটা নিয়ে ঢুকি। এ রে হালা sniper এর বাড়ি দিয়ে দিছে মাদারি। কি রে দে কসমিকই মারলো।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন?
Revive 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 revive. এদিক দিয়ে যাই ভাই এবার, ওইদিকের গাড়ির ধান্দা না করি, যা আছে কপালে। ভাই কেউ কথা বলে না, এমনি একা একা কথা বললে ভালো লাগে। আমার একটা কষ্টের কথা তোমাদেরকে জানাই রাখি, ম্যাচে ভিভেজ পড়লে আমার টিমমেট নাইলে আমি কেমনে কেমনে যে মইরা যায়, তখন এইভাবে সারা ম্যাচ রিভাইভ দিয়েই বেড়াইতে হয়, ভিভেজ মারার আর সময় হয় না। আর যদি আমরা বাইচা থাকি গেম পেলে ভালো হয়, তাহলে ভিভেজের স্কোয়াড মইরা যায়। কয়টার মধ্যে কি করবো, টোকেন আছে রিভাইভ দেওয়ার মতো। ওই টোন্ডের টিম আছে আর দুই একটা প্লেয়ার আছে, বুঝছো?
अच्छा।
আরে আরেকটা টোকেন খেললি তো হয়ে যায়। হায় হায়, টোকেন মোকেন নাই কোথাও। হইছে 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 হইছে। ভাই আমি পুষারের দায়িত্ব পালন করলাম এই ম্যাচে।
হ্যাঁ।
আরে এ কি রে, এটা বলুন তো হেড মারিছে। দুই নাম্বার কে, ঢুকো ঢুকো হামজা ঢুকো, ওয়াল মারার ধরো ধরো রে ভাই। ও কি মারতাছে tonde ভাই, এ মাদার চোদ্দ হ্যাক লাগাই খেলতেছে মনে হইতেছে ভাই। ওই হেড লাগাই দিছে। হামজারে কি মারছে হামজা? আরে সুন্দর করে মাইরা বলে, এই ওর সাথে টিম আপ করো তো, টিম আপ করো, টিম আপ করো, টিম আপ করো, টিম আপ করো, টিম আপ করো। টোকেন টোকেন দেয় নাকি দেখো তো, টোকেন দেয়, টোকেন টোকেন দেবো, টোকেন দেবো। টোকেন নিয়ে যায় জোনে মইরা যাও, রিভাইভ দিবা না, জোনে মইরা যাও, জোনে যে ইমোট দিবা বুঝছো, চেয়ারের যে ইমোট আছে না, বৈশা ভাব মারা ইমোট দিবা, যাও। আরে জোনে যাও, জোনে যাও, জোনে যাও, হ্যাঁ জোনে যাও, যাও জোনে যাও, যা বৈশা ইমোট দিবা, ওই একটু দূরে যাবা। মেডি মারো, মেডি মারো, মেডি মারো। আরে বটলা কই দিছো, রিভাইভ দিও না, রিভাইভ দিও না, আরে বটলা রিভাইভ দিও না, এ কানা আন্দা কানা শুনতাছে না কিছু ভাই, এত জোনে যায় মরতাম, ওর কিল দিতাম না তো, এত সোজা আমার কিল নিবা। এ সব জোনে যায় কিরে, আমার মাইক বন্ধ রে ভাই, আমি চিল্লাইতাছি
আমারও মাইক বন্ধ গেছিল।
ভাই রে ভাই, আমি কইতাছি যে জোনে যায় মইরা যাও রিমোট দিয়া, রিভাইভ দিও না, এদিকে মাইক বন্ধ, কেমনটা লাগে কও দেখি।
সেম ভাই, আমার মাইক বন্ধ হয়েছিল, পরে আমি অন করছি।
ওরে আবার টোকেন, আবার টোকেন নাও, আবার টোকেন নাও, আবার টোকেন নাও, টোকেন দিবে, টোকেন দিবে।
আবার তো নাই মনে হয়।
কি রে
আমার মাইরা দিছে, আমি নাই ভাই গুলি করতেছি।
গুলি করতেছিল কে?
ভাই দিব ভাবছিলাম ভাই।
আরে ওদের সব কাছে লুট, ফুল লুট না, মারলে হেড মনে করে, হেলমেট সব। কি রে এরা কি ইয়া দিয়ে দেবো নাকি ভাই?
কি রে, কি করতেছ ওরা?
বারো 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 বারো, রাস রাস, বোম টম আছে নাকি?
ভাই এটা ভাই
প্যাক ফাটাও, বোম দেখো, লুটের লুট বক্সে দেখো কি আছে ভাই। মারো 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 রে, ইস রে হইলো না রে।
একটু লেগা ভাই।
বটলারে কইলাম ভিতরে লুট বক্সে দেওয়া একটা বোম থাকলে ফেলাই দিয়ে রাস দিতে বটলা।
করছে ভাই। বুইয়ারা আয় বলতে ভাই।
করা বুইয়া তো।
tonde অনেক সময় টিম আপ করে ভাবে বুইয়া ছেড়ে দেয়, বাট এইখানে হয়তো তার ব্যাকআপ প্লেয়ার খেলছিল, কারণ তাকে আমরা লাইভে দেখিনি, যার জন্য আমরা তাকে মারতে যেয়ে বুইয়াটা মিস করি। So big respect to you brother Tonde.